বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ণদিয়া ইউনিক মডেল স্কুল এর বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক ও সনদ বিতরণ অনুষ্ঠানের সেনের সভাপতি মোহাম্মদ শাহজাহান সাহেব, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি, আমি আর পুরোপুরি অ্যাড্রেসিং করে সময় নষ্ট করবো না। প্রধান অতিথি জনাব আখতারুজ্জামান আক্তার ভাই, বিশেষ অতিথি আমার পাশে দাঁড়িয়ে দণ্ডমান আমাদের বিএনপির নারায়ণ ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং অত্র বিদ্যালয়ের পরিচালক মোহাম্মদ আরিফুল ইসলাম হানিফ, বিশেষ অতিথি মোহাম্মদ ফরিদ সরকার, হুমায়ুন কবির, মোশাররফ হোসেন মিয়া, দেলোয়ার হোসেন দুলাল এবং আমার ছোট ভাই মোহাম্মদ কামাল এবং শফিক সহ এবং আজকের এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষার্থীবৃন্দ এবং এই আজকের এই অনুষ্ঠানের আমাদের যারা অভিভাবক, সমস্ত অভিভাবকবৃন্দ, কমলমতি ছেলে ছোট ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে আল্লাহর দরবারে আমি শুকরিয়া জ্ঞাপন করছি যে এই বিদ্যালয়টি নারায়ণ ইউনিয়নের মধ্যে আপনার আসমানিয়া বাজার বলেন, নয়াকান্দি বলেন, কাছারি বাজার বলেন, সমস্ত এলাকার মধ্যে সর্বপ্রথম এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। আজকে পর্যন্ত বিদ্যালয় অত্যন্ত সুনামের সহিত পাঠদান করে এই বিদ্যালয়ের সুনাম সারা তিতাস, সারা কুমিল্লা জেলায় ছড়িয়ে পড়েছে। আমি গর্ব করে বলতে পারি, এই বিদ্যালয়ে 2005 সালে আমার একমাত্র মেয়ে ডাক্তার সাবিকুন নাহার রেবা এই বিদ্যালয় থেকে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে সে সুনামের সাথে আজকে পর্যন্ত সে এই বিদ্যালয় থেকে ট্যালেন্ট পুল বৃত্তি পেয়ে এই বিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ রেখেছিলেন। আপনারা ইতিমধ্যে জানেন, আমার মেয়ে বর্তমানে ডাক্তার এবং বাংলাদেশ আপনার বারডেম নাম কালা হসপিটাল বারডেম এসে গাইনির উপরে বিশেষজ্ঞ উপরে প্রশিক্ষণ নিচ্ছেন। যাই হোক, আমি এই বিদ্যালয়ের অভিভাবকদেরকে অনুরোধ করবো, এই বিদ্যালয়ের শিক্ষক মন্ডলী যারা, তারা অত্যন্ত মেধাবী, তারা অত্যন্ত গুণী সম্পন্ন শিক্ষক এবং এই বিদ্যালয়ে আপনারা আমাদের এলাকার সমস্ত ছেলে মেয়েদেরকে বিদ্যালয়ে ভর্তি করে এই বিদ্যালয়কে একটি আদর্শ বিদ্যালয় হিসেবে রূপান্তরিত করবেন, আমি এইটুকু আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আমাদের পরিচালক যারা, তাদেরকে আহ্বান করব যে আপনারা সকলে বিদ্যালয়ের প্রতি খেয়াল রাখবেন, আমরা খেয়াল রাখবো। আজকে আমাদের যিনি সভাপতি, উনি একজন শিক্ষক মানুষ, উনি সবাই জানেন, উনি একজন শিক্ষক মানুষ, উচ্চশিক্ষিত ব্যক্তি। উনি এম এ জলিল শহীদনগর তৎকালীন, উনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং এই অত্র এলাকার এই গ্রামের কৃতি সন্তান। এই ধরনের লোকেরা যদি বিদ্যালয় পরিচালনা করে, অবশ্যই অবশ্যই বিদ্যালয়ের লেখাপড়া ভালো হবে, বিদ্যালয়ের মান ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে এবং এলাকা আমরা গর্বিত হব। আমি সকলকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং বিদ্যালয়ের উত্তরোত্তর উন্নতি কামনা করে আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।